তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগে তোমাদের দেখাবো আমি স্প্রিং, ট্রেনের স্প্রিং, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে স্প্রিংয়ের লাট রাখা আছে, প্রচুর প্রচুর স্প্রিং আছে এখানটায়, প্রচুর স্প্রিং, অফুরন্ত স্প্রিং তোমরা দেখতে পাচ্ছ। এই স্প্রিংগুলো কাজ লাগে হচ্ছে ট্রেনের নিচে। তোমরা দেখতে পাবে যখনই কোনো লোকাল ট্রেন বা মেল ট্রেন যায়, তখন ট্রেনের নিচে বা ট্রেনের পাশে দেখতে পাবে চাকার ওইখানটায় এই স্প্রিংগুলো থাকে। তো এই স্প্রিংগুলোর প্রচুর ওয়েট, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ ছোট বড় বিভিন্ন ধরনের স্প্রিং এখানে থাকে। তোমাদের একটা স্প্রিং ধরে দেখাই, তোমরা দেখতে পাচ্ছ এই স্প্রিংগুলো, ঠিক আছে। তো স্প্রিংগুলো প্রচুর ওয়েট আছে, এগুলো কমসে কম ওয়েট হবে 5 কিলো বা 6 কিলো ওয়েট হবে একটা স্প্রিংয়ের। তো এটা ছোট, তো ছোটোগুলোকে বলা হয় স্নাইপার, আর বড়োগুলোকে বলা হয় 25 টন বা HS, ঠিক আছে। স্প্রিংয়ের দু ধরনের ভাগ আছে আবার। তো স্প্রিংগুলো ট্রেনের কাজে লাগে, তোমরা সবাই জানো, এটা না বললেও চলবে। তো স্প্রিং দেখতে পাচ্ছ, স্প্রিংগুলো প্রচুর ওয়েট, আর এত স্প্রিং আমাদের গোডাউনে রাখা আছে। সব স্প্রিংগুলো আমাদের ট্রেনের পাশে কাজে লাগে, এগুলো ভিতরে যায়, ভিতরে গিয়ে ট্রেনের নিচে অংশে ফিটিং হয়, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ স্প্রিংগুলো ভীষণ বড় হবে। এই দেখো স্প্রিংগুলো, এর উপরে পেন করা থাকে, ঠিক আছে। পেন করে এটার উপর বিভিন্ন কালারিং হয়। আবার এটা এর ভিতরে ছোটো মালটা ঢোকে, এই যে বড় স্প্রিংটা দেখছো, এর ভিতরে ছোটো স্নাইপারটা ঢোকে। এই দেখো তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে বড় স্প্রিং, ঠিক আছে। তো এই বড় স্প্রিংয়ের মধ্যে দাঁড়াও, এই দেখো ছোটো স্প্রিং ঢুকে যাবে। তো এই বড় স্প্রিংয়ের মধ্যে ছোটো স্প্রিং ঢুকে দেয়, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে একটি সেট। এবার তো এই সেটটি ট্রেনের একটি নিচের অংশে কাজে লাগে। তোমরা দেখতে পাচ্ছ স্প্রিংটা। স্প্রিংয়ে দু ধরনের ভাগ হয়, একটি হচ্ছে HS, একটি হচ্ছে 25 টন। তো এটি হচ্ছে 25 টন স্প্রিং, আবার এটি বাংলাদেশি স্প্রিংও আছে। আর স্প্রিংয়ের নিচে একটা ডিএম লাগানো থাকে, তোমরা দেখতে পাচ্ছ এই ডিএমগুলো প্রতিটি স্প্রিংয়ে লাগানো আছে। এই ডিএমের আইটেম বা এই ডিএমের নাম্বার দেখে স্প্রিংটা জাজ করা হয় যে এটা ঠিক কিনা ভুল, ঠিক আছে। তো এর মাপ হয় অনেক ধরনের, অনেক ধরনের ক্যালকুলেশন হয়, তারপর স্প্রিংটা আমাদের এখানে আসে। তারপর এখানে আসার পর ভিতরে গিয়ে মালটা ফিটিং হয়। তো বন্ধুরা, তোমাদের আরও বিভিন্ন ধরনের ট্রেনের বগি, ট্রেনের পার্টস, ট্রেন কীভাবে তৈরি হয়, সমস্ত ধরনের সব কিছু তোমাদের দেখাবো, ঠিক আছে। আমাদের গোডাউনে সব কিছু হয়, ট্রেন পুরো তৈরি হয়ে বেরিয়ে যায়, ট্রেন কীভাবে চালায়, সব ধরনের জিনিস তোমাদের দেখাবো। তোমরা দেখতে থাকবো bong pradip vlog. আর অবশ্যই চ্যানেলটা subscribe করবে, কারণ subscribe করলে আরও নতুন নতুন ভিডিও আসবে স্প্রিংয়ে নিয়ে বা বিভিন্ন ধরনের ট্রেন কীভাবে তৈরি হয়, ট্রেন কীভাবে চলে, সব তোমাদের দেখাবো, সব অল টোটাল জিনিস তোমাদের দেখাবো। তো তার জন্য চ্যানেলটা অবশ্যই অবশ্যই subscribe করে রাখবে, আর ভিডিওটা অবশ্যই লাইক করবে, আর কমেন্ট করো ভিডিওটা কেমন লেগেছে, নেক্সট ভিডিও কী নিয়ে করবো ট্রেনের কোনো অংশে সেটা বলে দিও। তো বন্ধুরা, bongpradip vlog থেকে আজকে এই ভিডিওটা এইটুখানির জন্য, আবার নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো সবাই। Thank you so much guys.